এই রোডটা আপনাকে খুব তাড়াতাড়ি পার করতে হবে। আর এই রোডে প্রচুর পরিমাণে জোক, অনেক বড় বড় টাইগার জোক। হ্যাঁ, আমার এই পর্যন্ত দুইটা ধরছে এখানেই, আর এর আগে তো অনেকগুলো ফালাইছি।
স্বাগতম তৃতীয় এপিসোডে। saingpra jhorna ঘুরে এসে আমরা রাতে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ি, কারণ শরীর অনেক ক্লান্ত। সকালে উঠে আমরা বের হব ক্রিসতং পাহাড়ের পথে, সুন্দর বড় গাছ আর ঘন জঙ্গলের মাঝে। চলুন শুরু করি।
এই যে বাঁশ দেখতে পাচ্ছেন, এইটা নিয়ে আসছিলাম আমরা। হ্যাঁ, পরিষ্কার করে বাঁশ নিয়ে আসছি। আজকে এটা খাবো আমরা, সিদ্ধ করবো, রান্না করবো, দেন খাবো। আমাদের বাঁশ রান্নার প্রসেসিং চলতেছে। প্রথমে দিল পেঁয়াজ, তারপরে হলুদ, মরিচ। যাক, ওর সিস্টেমেও রান্না করতেছে, করুক, আমরা দেখি একটু কিভাবে রান্না করা হয়। রাতে হবে আমাদের মুরগি, তারপর ডাল। এই যে পাহাড়ি মরিচ কালকে ছিল না, আজকে নিয়ে আসছি। হ্যাঁ, যে মরিচ, মরিচ দিছো?
হ্যাঁ,
এনে মরিচ দিবা না?
মরিচ দিছি অল্প। ও ইয়াস, ওইটা গুঁড়া মরিচ দিয়ে দিছি,
কাঁচা মরিচ দাও, 2 নাম্বার পাটা দাও, ভাঙিয়ে দিয়ে দাও, এখন দিয়ে দাও ভাঙ্গা।
খেয়াল করি নাই। আবার বেশি ঝাল হয়ে যাবে না তো এগুলা আবার।
গুঁড়া মরিচে তো টেস্ট নাই। ওকে, আমাদের বাঁশ রান্না হয়ে গেছে। মানে এক প্রকার সবজির মতো না, সবজির মতো লাগবে। ওকে, এটা টেস্ট করা বাকি ছিল, এটা টেস্ট করব ইনশাল্লাহ। এই যে পাহাড়ে এসে দেখেন স্পেশাল ডাল। হ্যাঁ, পাহাড়ি মরিচ, তারপর হচ্ছে লেবু পাতা দিয়ে ডাল রান্না করা হচ্ছে। আমাদের মুরগি রান্না হচ্ছে, রাতের মুরগি খাবার হবে। তো মুরগি আমরা সাথে করে নিয়ে আসছি, হ্যাঁ, আলীকদম থেকে। আপনাকে মুরগি সাথে করে নিয়ে আসতে হবে। মুরগি, তারপর তেল, মশলা, পেঁয়াজ, রসুন যা আছে সবকিছু এভরিথিং আপনি নিয়ে আসবেন। পাহাড়ে আপনি কিছুই পাবেন না। পাহাড়ে জাস্ট আপনি কিছু মরিচ এগুলো পাইতে পারেন, এছাড়া আপনার খাবার নিজেরাই সাথে করে নিয়ে আসতে হবে। শুধুমাত্র পাহাড়ে এখান থেকে আপনারা ঝুম চাল পাবেন, ঝুম চালগুলো নেবেন ওদের কাছ থেকে, হ্যাঁ, তাও কিনে নিতে হবে। বাঁশ রান্না করা হয়েছে আজকে। হ্যাঁ, কেমন লাগে? সেই টেস্ট, খারাপ না, সবজির মতো লাগতেছে। আপনারা পাহাড়ে আসলে অবশ্যই বাঁশ দিয়ে রান্না করে খেয়ে দেখবেন, হ্যাঁ, টেস্ট করে দেখবেন।
খেমচংপাড়া থেকে আমরা বের হয়ে যাচ্ছি। আজকে হচ্ছে তৃতীয় নম্বর দিন, 2 দিন ছিলাম খেমচংপাড়াতে। তো এখন আমরা যাব হচ্ছে ক্রিসতং, ক্রিসতং হয়ে আমরা থঙ্গপাড়া, থঙ্গপাড়া গিয়ে আজকে থাকবো। তবে আমার পিছনে যে এই যে খেমচংপাড়াটা দেখতে পাচ্ছেন, খেমচংপাড়াটা কিন্তু অনেক সুন্দর পাড়া, হ্যাঁ, পরিপাটি গোছানো। আর বৃষ্টি হচ্ছে এখন, আজকে সারাদিন সকাল থেকে বৃষ্টি হচ্ছে, তার মানে আজকে ভিজতে হবে, সেই জন্য আমরা প্রস্তুতি নিয়ে নিছি, বৃষ্টিতে ভিজবো। আজকেও প্রায় 5 থেকে 6 ঘন্টার মতো Trekking করা লাগবে। ওকে, এই জায়গাটা হচ্ছে ভিউ পয়েন্ট, বুঝছেন, মানে এই জায়গাটা অনেক খাড়া, কিন্তু এই পাশে অনেক মেঘ দেখা যাচ্ছে। আর এই জায়গাতেই আমরা গত বছর এসে আমার ফ্রেন্ডের রিয়াদের এইখানে মোবাইল পড়ছিল। আসলে একটা ফিল করতে পারবেন। হ্যাঁ, আমরা গত বছরও এরকম একটা ওয়েদার পাইছিলাম, আজকেও সেম ওয়েদার। মানে এই যে আপনারা দেখতে পাচ্ছেন মেঘ, হ্যাঁ, এগুলো কিন্তু আসলে মেঘ, বৃষ্টি না কিন্তু। হ্যাঁ, মেঘ, একদম মেঘের ভিতরে আমরা, তার ভিতরে গুড়ি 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 বৃষ্টি পড়তেছে। সকাল থেকে বৃষ্টি হয়েছে কিন্তু অনেক, কিন্তু এগুলা কিন্তু মেঘ, এই যে কুয়াশার মতো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু মেঘ। হ্যাঁ, তো আজকে আমরা ক্রিসতং রোড ধরে আমরা ক্রিসতং পাহাড় যাবো, দেন আমরা থঙ্গপাড়া যাবো। হচ্ছে ওয়াই জাংশন। হ্যাঁ, গতবার আমরা কিন্তু এই জায়গার একটা ভিডিও করছিলাম। গতবার আমরা রাতে 3 জন ফ্রেন্ড গেছিলাম। আর এই রোডটা হচ্ছে ক্রিসতং, আর এই রোডটা হচ্ছে বাইপাস। হ্যাঁ, এই রোড দিয়ে আপনি মনে করেন যে ক্রিসতং অ্যাভয়েড করে আপনি যাইতে পারবেন। হ্যাঁ, কিন্তু এই রোডটা অনেক ঝুঁক ভাই, বিশাল ঝুঁকে আমরা গত বছর পার করছি। এটা অনেক রিস্কি, মানে এটা মানুষের হাঁটা রাস্তা, মানুষের পায়ের ছাপ নাই বললেই চলে। মানুষ এই রাস্তা কম ইউজ করে, টুরিস্ট আসে, টুরিস্ট এসে এই রুটে যায়। হ্যাঁ, আজকে আমরা এই রুটে যাব। আপনারা যখনই আসবেন অবশ্যই পায়ের মোজা, হ্যাঁ, পায়ের মোজা নিয়ে আসবেন। পায়ের মোজা যদি আপনি না নিয়ে আসেন তাহলে আপনি জোকের কবলে পড়তে পারেন। অনেক জোক কিন্তু, অনেক জোক। ক্রিসতং রোডটাতে অনেক জোক, হিউজ পরিমাণ জোক। হ্যাঁ, তো সাবধান। আর অবভিয়াসলি আসার সময় খাবার, পর্যাপ্ত পরিমাণ খাবার নিয়ে আসবেন। আমরা আমাদের আজকে এই ট্যুরে মানে যে পরিমাণ আমরা ট্যুর করব যে কয়দিন, ওই কয়দিনের আমরা খাবার, যে খাবার নিয়ে আসছি, এই খাবার আমাদের 2 দিনের শেষ হয়ে গেছে। এখন সামনে কোনো দোকান নাই। হ্যাঁ, মানে আমাদের এই ট্যুরটাতে এখন কষ্ট করতে হবে, খাবারের সংকট।
আমরা ক্রিসতং পাহাড় চলে আসছি, এটাই মূলত সামিট পয়েন্ট।
এখানে ঠিক নাই।
হ্যাঁ, ক্রিস্তংয়ের ভিউ পয়েন্ট। হ্যাঁ, খুবই সুন্দর। তো আমরা খেমচংপাড়া থেকে আমরা খিচুড়ি রান্না করে আমরা নিয়ে আসছি। হ্যাঁ, আমরা এখন এখানে খাওয়া দাওয়া করব, করে দেন আমরা হ্যাঁ 10 মিনিট বা 20 মিনিট রেস্ট নিয়ে আমরা চলে যাব থঙ্গপাড়ার উদ্দেশ্যে রওনা দিব।
ওটা ছিল খেমচুম করে।
হ্যাঁ, এদিক দিয়ে হয়ে ক্রিসতং সামিট পয়েন্ট থেকে খাবার দাবার শেষ করে আমরা এখন চলে যাচ্ছি থঙ্গপাড়ার উদ্দেশ্যে। এখন হাঁটা শুরু। আবার এই এখন বৃষ্টি শুরু হয়েছে, বুঝছেন। আমরা ওই পাশ দিয়ে গিয়েছিলাম, হ্যাঁ, এর আগের বার। ওখান দিয়ে তো রাস্তাই ছিল না, এখান দিয়েও তো একটু রাস্তা আছে, এরকম চিপা জঙ্গল, আপনার দুই পাশে জঙ্গল, আর এত পরিমাণ জোক এই রোডটাতে। হ্যাঁ, আরো বর্ষা সিজন আসছে, বর্ষা সিজন তো আরো জোক বেশি, তাই আপনারা এই রোডে আসলে খুব সাবধানে আসতে হবে। হ্যাঁ, আর জোক ভয় পাওয়ার কিছু নাই, জোক যতটুকু রক্ত খাওয়ার খাবে, খাইয়া পড়ে যাবে। কিন্তু বাইরে ভাই 15-20টা জোক, হ্যাঁ, সব টাইগার জোক। এতবার এই যে এখানে এই ঝিরিতে দাঁড়ায় দাঁড়ায় আমরা জোকগুলো পরিষ্কার করছি, কেচি দিয়ে কাটছি, কেচি নিয়ে আসছি। এত পরিমাণ জোক জামার ভিতরে ঢুকে গেছে, হ্যাঁ, প্যান্টের ভিতরে ঢুকে গেছে জোক। এই রোডটাতে আসলে ভয়ঙ্কর, জোকের জন্য একদম সেই জোক, তাও কি অনেক মোটা মোটা টাইগার জোক পুরা। জোকের স্বর্গরাজ্য থেকে আমরা বের হয়ে চলে আসছি। হ্যাঁ, এখন এই যে বাঁশের ঝাড়টা দিয়ে বের হইলাম। এই বাঁশের ঝাড় অনেক দূর, কিন্তু এখান দিয়ে রাস্তা বড় আছে, এই পাশটায় আর জোক নাই। ওই যে বাঁশের ওই পাশে অনেক জোক ছিল, কিন্তু ওই যে বাঁশের ওই পাশটায় আসলে অনেক জোকের কারখানা, একদম মানে জোকের স্বর্গরাজ্য বলা চলে। পাহাড়ে আপনি যখনই চলতে যাবেন তখনই এরকম প্রায় সময় আপনি কিছু কিছু জায়গায় আপনি এরকম বেড়া পাবেন। হ্যাঁ, মানে মূলত এরা এটা দিয়ে রাখছে কি জন্য জানেন? বলতেছি আপনাদেরকে নেমে, এটা দিয়ে রাখছে হলো মূলত গরু যাতে এদিকের গরু যাতে ওদিকে না যেতে পারে, ওদিকের গরু যাতে এদিকে না আসতে পারে, এই জন্য। থঙ্গপাড়ার খুব কাছাকাছি চলে আসছি। এই যে দেখতে পাচ্ছেন এই রাস্তাটা কিন্তু খুব ভয়ঙ্কর রাস্তা ছিল, একদম খাড়া, তার ভিতরে পিছলা। হ্যাঁ, আমাদের মানে আপনি যদি পাহাড়ে আসেন অবভিয়াসলি আপনার Trekking জুতাগুলো কিন্তু ভালো হইতে হবে, হ্যাঁ, যাতে জুতার নিচে গ্রিপ থাকে। আমরা কিন্তু আমাদের এই জুতাগুলো কিন্তু অনেক ভালো জুতা। হ্যাঁ, আমরা কাদা দিয়ে পাথর দিয়ে হাঁটতেছি, কোনো রকম আমরা মানে জুতার কারণে প্রবলেম ফেস করতেছি না। হ্যাঁ, আলহামদুলিল্লাহ খুব সুন্দর মতো আমরা নামতেছি উঠতেছি। হ্যাঁ, জুতা যদি ভালো হয় তাহলে আপনি পাহাড়ে খুব সুন্দর মতো ট্রেক করতে পারবেন, আর জুতা যদি আপনার খারাপ হয় তাহলে আপনি আপনার অবস্থা খারাপ। তো পাহাড়ে আসার আগে দিয়ে খুব এটা মাথায় রাখতে হবে যে আপনাকে ভালো একটা জুতা পাহাড়ে নিয়ে আসতে হবে। চলে আসছি থঙ্গপাড়ায়। এই হচ্ছে থঙ্গপাড়া, এখানে একটা ঘর আছে, এদিক দিয়ে যাওয়া যায়, এদিক দিয়ে যাওয়া যায় একদম সাইক্লেন পাড়া। হ্যাঁ, আর আমরা যাব হচ্ছে এই যে এখানে আপনার এই পাড়াতে আমরা এটাই থঙ্গপাড়া, এখানে আমরা থাকবো। আর লিবলুহুং যাইতে হবে আপনার এখান দিয়ে। আমরা কালকে এখান থেকে এই রুট হয়ে যাব, বের হবো লিবলুহুং। ওকে, তো আমরা এখন যাব, রুম নিব, তারপর ফ্রেশ হব।